কলকাতার অন্ধ গলি থেকে উঠে আসা ছেলে, বোম্বেতে ফুটপাতে থেকে লড়ে আজ এখানে এসেছি। এত বড় সম্মান দিলে সে কি বলবে, কিছুই বলতে পারে না। আমি বাকরুদ্ধ হয়ে গেছি।
নমস্কার। 2024 সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পেতে চলেছে একজন বাঙালি। তিনি আমার আপনার সবার পরিচিত, যিনি বাংলা জয় করেছেন, জয় করেছে মুম্বাইকে। ঠিক ধরেছেন, তিনি হলেন আমাদের প্রিয় মানুষ, তিনি হলেন মিঠুন চক্রবর্তী, মিঠুন দা। কিন্তু এই দাদাসাহেব ফালকে পুরস্কারে কি কি থাকে, কি রয়েছে দাদা সাহেব ফালকে পুরস্কারের মাহাত্ম্য, সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বিশ্ব চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ সম্মান যেমন অস্কার, ঠিক তেমনি ভারতীয় চলচ্চিত্র জগতের সেরা সম্মান হলো দাদাসাহেব ফালকে পুরস্কার। 1969 সালে ভারত সরকার এই পুরস্কার প্রচলন করেন। এই পুরস্কার যার নামে নামাঙ্কিত তিনি হলেন দাদা সাহেব ফালকে, ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় যাকে। 1913 সালে তিনিই প্রথম ভারতবর্ষের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নির্মাণ করেন। সেই বছরই 17তম জাতীয় চলচ্চিত্র উৎসবে এই পুরস্কার পান দেবিকা রানী। দাদাসাহেব ফালকে পুরস্কারে কি কি দেওয়া হয় প্রাপককে, সেই কৌতূহল কিন্তু সবার থাকে, সেটা জানিয়ে রাখছি আপনাদের জন্য। এই পুরস্কার স্বরূপ যিনি পান তাকে একটা স্বর্ণকমল পদক দেওয়া হয়, সঙ্গে থাকে 10 লক্ষ টাকা এবং সঙ্গে থাকে কিন্তু একটি শাল। এখনো পর্যন্ত এই পুরস্কার 52 জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে 13 জন বাঙালি। 1970 সালে দাদা সাহেব ফালকে পুরস্কার দ্বিতীয় প্রাপক ছিলেন বীরেন্দ্রনাথ সরকার, তিনিও ছিলেন একজন বাঙালি। 1930 সালে টালিগঞ্জের নিউ থিয়েটার ক্যালকাটা প্রতিষ্ঠিত হয় তারই হাত ধরে। 1972 সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পান, তিনি হলেন আমাদের পরিচিত অত্যন্ত কাছের মানুষ, তিনি হলেন পঙ্কজ মল্লিক, ভারতীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বলতম নক্ষত্র। তিনি কাজ করেছেন স্বর্ণযুগের খ্যাতনামা বহু ব্যক্তিদের সঙ্গে। তিনি শুধু সুরকার নয়, তিনি ছিলেন একাধারে গায়ক, অভিনেতা, লেখক এবং একজন আদর্শবান শিক্ষকও বটে। মহালয়ার ভোরে দেবীপক্ষের শুভ সূচনা হয়, আর মহালয়ার ভোরে রেডিওতে যে আমরা ছোট্টবেলা থেকে মহিষাসুর মর্দিনী শুনে আসছি, সেই মহিষাসুর মর্দিনীর সঙ্গীত পরিচালনা করেছিলেন এই মানুষটি, তিনি হলেন পঙ্কজ কুমার মল্লিক। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তত সময় সকলে সজাগ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আরও একবার নমস্কার ও ধন্যবাদ।